সুধী, অনেকে একটি বিষয় জানেন না, আমাদের দেশে একটি বিষয়, যারা অস্বচ্ছ, যারা মামলা পরিচালনা করতে সক্ষম না, যাদের আর্থিক সক্ষমতা নেই, তাদের জন্য সরকার বিনে পয়সায় আইনি সহায়তা দিয়ে থাকে, বিনে পয়সায় আইনি সহায়তা দিয়ে থাকে। সেটা হতে পারে দেওয়ানি, ফৌজদারি। অর্থাৎ আপনি সক্ষম না, আপনার কোনো অস্বচ্ছ, আপনার টাকা পয়সা নেই, আপনি কি করবেন? উকিলের কাছে যেতে পারছেন না, তাহলে তাহলে আপনি কার কাছে যাবেন? মনে রাখবেন, দেশের চৌষট্টিটি জেলাতে লিগাল এইড অফিস রয়েছে, প্রতিটি আদালতে একটা লিগাল এইড অফিস রয়েছে, আইনি সহায়তা অফিস, যেখানে একজন জুডিশিয়াল অফিসার, একজন বিচারক রয়েছেন সরকারি ভাবে আইনি সহায়তা দেওয়ার জন্য। সুতরাং আপনি যদি সেই লিগাল এইড অফিসের দ্বারস্থ হন, তারা আপনাকে আইনি সহায়তা দিবে বিনে পয়সায়, আপনার জন্য সরকারি খরচে একজন উকিল নিয়োগ করে দেবে, আপনার জন্য সরকারি খরচে একজন উকিল নিয়োগ করে দেবে। সুতরাং এই অফিসটি কোথায় পাবেন? এই অফিসটি হচ্ছে প্রতিটি জেলা ও দায়রা জজ আদালতের ভবনে থাকে, সেটা আপনি খুঁজে নেবেন। সেটা বাংলাদেশের প্রতিটি জেলায় আছে, প্রতিটি জেলায় রয়েছে, ইভেন সুপ্রিম কোর্টেও আছে। সুপ্রিম কোর্টেও লিগাল এইড অফিসের আলাদা কার্যালয় রয়েছে। এখন সুপ্রিম কোর্টে একটা মামলা হলো, সুতরাং আপনি কি করবেন? আপনার টাকা পয়সা নেই, আপনি অফিসে যেতে পারেন। আপনি যদি শ্রমিক হয়ে থাকেন, লেবার কোর্টে মামলা করার জন্য লেবার কোর্টেও লিগাল এইড অফিস রয়েছে, লিগাল এইডের একটা হেল্পলাইন রয়েছে। সুতরাং আইনি সহায়তার জন্য আপনি একেবারে নিঃস্ব হলে আইনি সহায়তা পাবেন সেটি না, আইনি অধিকার নিশ্চিত করার জন্য সরকার এই সার্ভিসটি দিয়ে থাকে এবং আপনার একটা টাকাও দিতে হবে না, একটা টাকাও দিতে হবে না, প্রতিটা টাকা সরকার দিবে, আপনার পক্ষে উকিল লড়বে, সেই উকিলের টাকা সরকার দিবে। সুতরাং এই লিগাল এইড বিষয়টা, এই বিষয়টা এবং লিগাল এইড, জাতীয় লিগাল এইড কমিটি রয়েছে, জেলা পর্যায়ে কমিটি রয়েছে, উপজেলা পর্যায়ে কমিটি রয়েছে। সুতরাং এই বিষয়গুলো প্রচার হচ্ছে না, প্রচারের না হওয়ার প্রেক্ষিতে মানুষ, নিরীহ মানুষ আইনের প্রক্রিয়া, আইনানুগ প্রক্রিয়ায় তার যে প্রতিকার সেটি থেকে বঞ্চিত হচ্ছেন, আইনি অধিকার থেকে লড়াইয়ের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। সুতরাং এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, আপনার পাশে সরকার রয়েছে এবং আমাদের যে লিগাল এইড অফিসগুলো রয়েছে তারা অত্যন্ত দক্ষতার সহিত, দক্ষতার সহিত, সফলতার সহিত বিষয়গুলো মিটমাট করছে। বিশেষ করে ছোটখাটো বিষয়, পারিবারিক ঝামেলা, নিরীহ মানুষজন, বিশেষ করে পারিবারিক ঝামেলা, আপনার নারী শিশু নির্যাতনের বিষয়গুলো রয়েছে, শ্রমিকের টাকা আদায়, শ্রম অধিকার রয়েছে, এই সামান্য ছোটখাটো বিষয়গুলো এই আমাদের কাছে, আপনার কাছে সরকার বৃহৎ সেটি ছোটখাটো বিষয়, কিন্তু একজন মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোতে আপনি একজন উকিল যদি নিয়োগ করতে চান, সেক্ষেত্রে আপনার হয়তো সম্ভব না, আপনার পক্ষে সেটি সম্ভবপর হয়ে উঠবে না। সুতরাং এই বিষয়গুলো লিগাল এইড অফিসে গিয়ে আপনি সহায়তা নিতে পারেন, অনায়াসে ভালো সার্ভিস পেতে পারেন।